হ্যালো বন্ধুরা, সন্ধ্যাবেলাতে মাথা যন্ত্রণা করছে খুব, তো মাত্র দশ মিনিটের জন্য যারা আমার সঙ্গে কথা বলতে চাও তাড়াতাড়ি চলে আসো। মাত্র দশটা মিনিট থাকবো, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখনই খাওয়া দাওয়া করে উঠলাম। দশ মিনিট লাইভে থেকে। অতনু হ্যালো, খাওয়া দাওয়া হয়ে গেছে? শম্পা, প্রথম লাইক করলাম। আমরণ, আমি জানি অনেকেই বসে থাকো যে কল্পনা কখন লাইভে আসবে, তো তার জন্য দশ মিনিটের জন্য এসেছি, ঠিক আছে? কেমন আছো বলো কিশোর বন্ধু? হ্যাঁ খেয়েছি, ঠিক আছে। এই অতনু বলো বলো বলো। শম্পা, ঘোড়ার ডিম, তুমি দশ মিনিট থাকবে কেন? আরে মাথাটা খুব যন্ত্রণা করছে গো। খেয়ে উঠলাম, এখনই খেয়ে উঠলাম। হাই দীপঙ্কর, ঠান্ডা কেমন তোমাদের ওখানে দিদিভাই? এই একটা চাদরেই হয়ে যাচ্ছে। আমরণ ঘুমাবে, ঘুমাবে দশ মিনিট পরে। আমি ভিডিও পোস্ট করব, এগুলোকে সব লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। বাবুরা শুয়ে পড়েছে। হ্যাঁ, তোমার দাদাভাই বলছে এখন আর লাইভে আসতে হবে না, তোমার মাথাটা যন্ত্রণা করছে, তুমি তাহলে বিশ্রাম করো, ঘুমাও। হ্যালো বৌদি, হ্যালো, খুব সুন্দর লাগছে তোমাকে। হুম শম্পা, দেখি সুপ্রিয়া পাপিয়া আসে কি, ওদের কাছে তো আর কন্ট্যাক্ট করা হলো না। আমি দু নম্বর লাইক করেছি, ঠিক আছে। So beautiful, thank you so much, thank you. এই কোথায় গেলে সবাই? জোরে জোরে কথা না বললে ভালো লাগে না বুঝি? ঠিক আছে, তোমার যা হুকুম তাই পালন করব। ও মাই গড, ঠিক আছে। দু মিনিট তিন মিনিট হতে গেল, তাড়াতাড়ি ঝপাঝপ তাড়াতাড়ি চলে এসো সবাই। চুপ ডন, সবাই চলে আসো ঝটপট করে। হুম, সবাই চলে আসো ঝটপট করে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমি এসে গেছি তোমার লাইক দিতে। এই সন্দীপ বন্ধু, খাওয়া দাওয়া করেছো? লাইকটা দাও সবাই, লাইকটা ডান করো, লাইকটা ডান করো তাড়াতাড়ি, ঝটাপট ঝটাপট। আচ্ছা তিরিশ মিনিট থাকো। না গো বন্ধু, ভীষণ মাথা যন্ত্রণা করছে, ভালো লাগছে না। হুম, কেমন আছো গো বৌদি? ভালো আছি।
আর আমি বলবো না, নো নো। কি আমি তোমার লাইক দিচ্ছি তো, ঠিক আছে সন্দীপ বন্ধু, লাইক দিয়েছো। হ্যালো রাজা, কেমন আছো? বৌদি তোমার বাড়ি কোথায় গো? এই আমার বাড়ি তাল গাছে না গো, আমার বাড়ি পূর্ব বর্ধমান, বর্ধমান ডিস্ট্রিক্ট। হ্যালো জি, হ্যালো জি, হ্যালো চিক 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 চিক। আমার খাওয়া হয়ে গেছে দিদি ভাই, ঠিক আছে। আমি ওই তোমার সঙ্গে কথা বললাম আর খেলাম। ও সবাই একটু স্ক্রিনের উপরে ডবল টাচ করে দাও। আর তোমরা যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও আমার সোনা বন্ধুরা। লাইক ডান করে দিয়েছি বৌদি, thank you. High, কেমন আছেন বৌদি? বাংলাদেশের সন্তান। হুম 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 সবাই খাওয়া হয়ে গেছে বন্ধুরা? আচ্ছা, আমার বন্ধুগণের সবার কি খাওয়া দাওয়া কমপ্লিট? হ্যালো, হ্যালো জি, হ্যালো জি। কি সোনা, তুমি যেদিন লাইভে আসো না সেই দিন আমি পা দিয়ে হ্যাঁ হাঁটতে পারি না। তা কি হাত দিয়ে হাঁটো সোনা? সবাই লাইক কমেন্ট করে দাও তাড়াতাড়ি, সবাই একটু লাইক কমেন্ট করো। ও সোনা, তুমি কি পা দিয়ে হাঁটো? আমরণ কি যন্ত্রণা। আমি ভাবছিলাম লাইভে আসবো কি আসবো না, তোমাদের সঙ্গে তো এসে আবার চুপচাপ বসেও থাকা যায় না। কি খেলে, রুটি না ভাত? রুটি, রুটি। মাংসের সাথে কি খেয়েছিলে বৌদি? মাংসের সঙ্গে? মাংসের সঙ্গে কিছুই খাইনি গো, আজকে শনিবার নিরামিষ। হ্যালো দিদি ভাই, কেমন আছো? আমি ভালো আছি, তুমি ভালো আছো? ফাইভ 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 ফাইভ, আমিও ভালো আছি গো, শুধু মাথাটা যন্ত্রণা করছে। ওই দিন হাঁটি না গো, বিছানায় শুয়ে থাকি। হ্যাঁ গো, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। হ্যাঁ, কি এই গানটাতে, কি গানটাতে খুব সুন্দর লাগছে তোমাকে। Thank you. সবাই একটু স্ক্রিনের উপরে ডবল টাচ করে দিও। অল ফ্রেন্ডস, স্ক্রিনের উপরে একটু টুকটুক করে ডবল টাচ করে দিও প্লিজ। আমার এই এই ছোট্ট ফোড়াটার উপরে কেউ টাচ করো না। ফোড়া না, এখানে কি হয়েছে? তো সবাই একটু স্ক্রিনের উপরে ডবল টাচ করে দাও, ডিসপ্লেটা যেন না ভাঙে। হাই বোন, কেমন আছো? ভালো আছি। পুজো দিতে গিয়েছিলে দিদি ভাই? এই তোমাকে কি বললাম আমি তখন? আ মরণ কথাটা ভালো লাগে তাই নাকি? Thank you.
ধরো তোমাদেরকে এক প্লেট বিরিয়ানি খাবো, ধরেছ ধরেছ, ওই ধইরাই বসে থাকো। সবাই একটু ঝটপট করে লাইক কমেন্ট করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই সন্দীপ বন্ধু কোথায় গেলে গো? হাই বৌদি, হ্যালো। আচ্ছা, কে কে এখনো আমার ভিডিও দেখোনি, কে কে এখনো ভিডিও দেখোনি বলো? সবাই একটু বাংলায় কমেন্ট করো। দারুণ তো পাখি, তোমার সুন্দর মুখের হাসি মধুর মতো মিষ্টি, দেখতে অনেক সুন্দর। হুম। ও মেরি হাম সফর এক যা ইন্তজার সুন সদাই। বৌদি আমি একটা ঝামেলায় আছি, কি করব বুঝতে পারছি না। এখন বলো না গো, মাথায় প্রচুর যন্ত্রণা করছে। আমাকে লাইক করে দিও। হুম। দিদিভাই সর্ষে ক্ষেতের ভিডিওগুলো অপূর্ব হয়েছে, তাই তুমি চলে আসো, তোমাকেও নিয়ে যাবো সর্ষে খেতে। তুমি খুব কিউট, thank you. High বোন, কেমন আছো? ভালো আছি। অনেক বড় নামটা আমি বলতে পারছি না, সরি দাদাভাই, তো প্লিজ কিছু মনে করবে না। অনেক অনেক ভালো লাগলো। হাই বোন, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? খাওয়া দাওয়া হয়ে গেছে সবার? নেল পলিশটা পরেছো খুব সুন্দর ডিজাইন করে। হুম, কেমন আছে? দেখলাম সবাই তো নেল আর্ট করে, তো আমি বাড়িতেই করি। ওকে বাই, গুড নাইট বৌদি। তো গুড নাইট। আর দু মিনিট আছি। ঝটর পটর ঝটর পটর, তোমাকে না বললে ঘুমাতে পারবো না, তাই নাকি? দিদিভাই তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে, তুমি যে টাইপের ভিডিওগুলো করো আমিও সেই টাইপের ভিডিও করি, একবার দেখো। অবশ্যই বৌদি কেমন আছেন আপনি? ভালোবাসা দিয়ে ভালোবাসা পাওয়া যায়, তাই নাকি? মনের মাঝে তুমি তুমি। হাই কল্পনা, তুমি কেমন আছো? ভালো আছি। আবার সব দেখা হয়ে গেছে। হরে কৃষ্ণ মাতাজি প্রণাম প্রণাম, গুরুজি প্রণাম। দিদি ভাই তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পূর্ব বর্ধমান জেলা। এখন যদি ভিডিও ছাড়ো তাহলে দেখা হয় নাই। ও হ্যাঁ, এখন তো ছাড়তে হবে। কি হলো ডার্লিং, ভালো লাগে না কমেন্টগুলি? সে কি ডার্লিং? কি বোন, তোমাকে লাইক করেছি, চ্যানেলে সাবস্ক্রাইব করেছি, thank you দাদাভাই, অনেক অনেক ভালো লাগলো। ঠিক আছে কথাটা।
খুব ভালো লাগলো যে দাদাভাই এসে আমাকে লাইক করেছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে। তো দাদা প্লিজ একটু অল বাটন ক্লিক করে দিলে ভালো হয়, তাহলে এই ছোট্ট বোনটা যখন লাইভে আসে তাহলে আমার এই মিষ্টি দাদাভাইয়ের কাছে কিন্তু অলরেডি পৌঁছে যাবে আমার লাইভটা, ঠিক আছে? বলি তুমি তো অনেক সুন্দর দেখতে, আমার তো অনেক ভালো লাগছে তোমাকে, কি করি বলো কেমন? ওদিকে আমি আমাদের আবার এখানে সর্ষে খেতে ঢুকতে দেয় না দিদিভাই, বকে। আমাদের বকে না গো, নো প্রবলেম। তুমি very cute, thank you. Hi Kalpana, তুমি কেমন আছো? মনের মাঝে তুমি তুমি, আমি ভালো আছি বন্ধু, তুমি কেমন আছো বলো? মনের মাঝে তুমি তুমি কেমন আছো বলো? তোমরা যারা যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমি যখন আবার পরে লাইভে আসবো সবাই কিন্তু নোটিফিকেশানে পেয়ে যাবে। আমি ভালো আছি, ঠিক আছে বোন, খাওয়া হয়ে গেছে? হ্যাঁ আমার খাওয়া হয়ে গেছে। আমি তো আটটার পরে লাইভে আসি, তো আজকে আমার মাথাটা খুব ধরেছিল, ভালো লাগছিল না, সব দিন কি আর ভালো লাগে, তো তার জন্য আমি আসছিলাম না লাইভে। তো তারপরে ভাবলাম যে আমার অনেক দাদা ভাই, অনেক বোনরা, অনেক বন্ধু, অনেক বান্ধবী আমার লাইভের অপেক্ষায় বসে থাকে, আমি কখন লাইভে আসব, কখন লাইভে আসব। তো তার জন্য বাধ্য হয়ে আমি লাইভে আসতে বাধ্য হলাম, মানে লাইভে আসতে বাধ্য হলাম আমি, যে না একটু না আসলে হবে না, নাই আমার কালকে আবার বলবে কেন লাইভে আসলে না। আর তোমরা যারা ভিডিও করো তাদের সবাইকে বলবো, রাত্রে ঘুমাতে যাওয়ার আগে সবাই একবার একটা করে ভিডিও বা ছবি আপলোড করে শোবে। অনেকদিন পরে বিরিয়ানি ডায়লগটা বললে, হ্যাঁ ধরো তোমাদেরকে এক প্লেট বিরিয়ানি খাবো, ধরেছ ধরেছ, ওই ধৈরাই বসে থাকো, আমার আমি নিজেই খেতে পাই না আর তোমাদেরকে খাবো। তো ঠিক আছে, তোমার কথাগুলো খুব সুন্দর, thank you so much, thank you, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। সবাই একটু স্ক্রিনে পরে ডবল টাচ করে দিয়ে লাইকটা ডান করে দিও, কিন্তু খবরদার কেউ যেন ডিসপ্লেটার উপরে বেশি টাচ করো না, আমার ডিসপ্লেটাই কিন্তু ভেঙে যাবে ফোনের। আমার আর তোমরা যারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, ঝটাপট চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আকর্ষণীয় আকর্ষণীয় ভিডিও পাবে সবাই। মোবাইল ধরে বসেছিলাম, লাইভে আসার সঙ্গে সঙ্গে প্রথম লাইকটা দিয়েছি। ও মাই গড কিশোর বন্ধু, দেখেছো, শুধু তোমাদের জন্য আমার লাইভে আসা, ঠিক আছে। আর একজন তো মনে হয় নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাচ্ছে নাকি উপরে বসে আছে, বুঝতে পারছি না। তো তার জন্য একটা গান হয়ে যাক, ঠিক আছে।
জানি না কোথায় আছো, লোকে পিটাবে, এখন রাত এগারোটা বাজতে গেছে। জানি না কোথায় আছো তুমি, কত দূরে, আমারই মনের কথা যাই ভেসে সুরে, যদি পারো সামনে এসো, লাইভে এসে কমেন্ট করো। বাহ ক্যা বাত হে, বাহ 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 কে বাত হে, কে বাত। মনে মনে হয় শুয়ে পড়েছে দাদাভাই। তোমার দাদাভাই শুধু চাটাম। যেদিন ধরো আজকে আসতাম না, ধরো আজকে আসতে পারলাম না, বলবে কি এতক্ষণ ছিলাম অপেক্ষা করে তোমার লাইভের জন্য, তুমি আসলে না। আমি পারবো না। কেন গো? এই অমিত কুমার, সুন্দর গান কি এহা বাড়ে গো নাকি? অমিত কুমার খানা পিনা হো গয়া ক্যা? এই অমিত কুমার, বেশি তাকাস না, কি বিয়ে দিয়ে দেবো কিন্তু কেন্দে মরে যাবি। সেই গান, সেই গান। আ মরণ, এই সোনার ময়না পাখি লাইক দিয়ে দিলে গেলাম। ভোর পাঁচটা থেকে ডিউটি আছে তাই চলে গেলাম বৌদি। সুন্দর বেরোচ্ছে মেয়ে তো রেডি হোতা ইয়ার না কি বলছে এই অমিত? খেয়ে আসলাম, ঠিক আছে। বৌদি কেমন আছো? ভালো আছি, ধন্যবাদ তোমাকে, আমার কথা রেখেছো। তিরিশ মিনিট হয়ে গেছে তোমার লাইভ। ঘোড়ার ডিম, এই পনেরো মিনিট হতে গেল। চলো চলো চলো। ভালো আছেন বৌদি? ভালো আছি। লাইক দিয়েছি। কোথায় লাইক দিয়েছো? কারোর লাইকই আসছে না। সে কি একশো ছত্রিশ জন আছো আর লাইক মাত্র উনত্রিশটা লাইক। এ কি সহ্য করা যায় বলো? তিরিশটা লাইক, এ কি সহ্য করা যায়? তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে দুপুরবেলা আবার আসবো। শরীরটা সত্যি খারাপ লাগছে, তার জন্য লাইভটা আর করতে পারছি না। তো তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, মনটা আজ ভালো নেই, মদ খাই ধর। চলো সবাই লাইক দাও। একশোটা, একশোটা হবে না, এক ঘন্টাতে একশোটা হয় না, আর পনেরো মিনিটে একশোটা অসম্ভব। কেউ আমাকে অতটা এখনও ভালোবেসে পারিনি যে এইটুকু টাইমের মধ্যে আমাকে একশো লাইক ডান করবে। দেবে দেবে দিদি ভাই, সবাই লাইক দেবে। না না, কেউ লাইক দেবে না, কাউকে দিতে হবে না অত বলে বলে, সবার আঙুলে ব্যথা। চলো গুড নাইট দিদি, গুড নাইট। সত্যি ঘুম আসছে এবার, এখনও সব জায়গায় ভিডিও আপলোড করতে হবে। বলে সত্যি চলে যাবে? হ্যাঁ গো, সত্যি চলে যাব গো। না, চ্যানেল থেকে যাচ্ছি না চিরদিনের জন্য, আমি তোমার খুব ভালোবাসি। আমার মরণ কুমারজি क्या बोल रही है आप?
दोस्त हो ना, दोस्ती के लिए ठीक है, ठीक है। চলো, ঠিক আছে দিদিভাই, আমার আরাম করো তুমি। হ্যাঁ বুনু, এখনও সব জায়গায় ভিডিও আপলোড করব, ফেসবুক, ইউটিউব, তারপর ইউটিউবে তো হয়ে গেল একটা লাইভ, ফেসবুকে ভিডিও আপলোড করব। অশান্ত মনে একটু শান্তি চাই, তাই নাকি? আমি শান্তি আনবো খুব তাড়াতাড়ি, তোমাদের একটা শান্তির ব্যবস্থা করছি, শান্তির মা। ঠিক আছে দিদি। দিদি নমস্কার, আমি আসলাম, তুমি চলে যাচ্ছ, মনটা আজ ভালো নেই। চল কি আরাম করো দিদিভাই, শুয়ে পড়ো। হ্যাঁ গো, শুয়ে পড়বো। চলো ঠিক আছে। বৌদি কেমন আছেন? বিন্দাস বিন্দাস এই দিল। দিদি চিনতে পারছো আমার? অশান্ত মনে একটু শান্তি চাই, তোমাদের শান্তি নিয়ে আসবো, শান্তির মাকে খুঁজে নিয়ে আসছি, দাঁড়াও। চলো হাই দিদি ভাই, শুভরাত্রি। এই দেখো, শুভরাত্রি ভাই, ভালো থেকো। রতন ভাই ভালো থেকো, ঠিক আছে। কেমন আছেন বৌদি ভাই? ভালো আছি। অন্তত দা নাকি? তুমি বাইরের থেকে এসছো? বিন্দাস কথা আমি বলতাম। কোথায় গেল শান্তি পাওয়া যাবে? কোথায় গেলে, কোথায় গেলে শান্তি পাওয়া যাবে? বেশ ঠিক আছে, আমি শান্তির মাকে নিয়ে আসছি। ভাই দাদা কোথায় তোমাদের দাদা ভাই? এই তো বাইক তুলে আসলো। কেমন আছে দিদিভাই? ভালো আছে। বন্ধুরা একটু লাইক করে দাও সবাই দিদিভাইকে। চলো চলো চলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখো বলতে বলতে কুড়ি মিনিট প্রায় হয়ে গেল। অমিত দা কেমন আছেন? ঠিক আছে, টাটা, গুড নাইট। পঞ্চাশটা লাইক করে দাও অন্তত সবাই। ঠিক আছে, বেশ, কালকে হবে পঞ্চাশটা লাইক, কালকে হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you, good night. তোমরা যারা যারা এখন আমার ভিডিওগুলো দেখোনি, ঝটপট একটু ভিডিওগুলো দেখে এসো, কালকে লাইভে কথা হচ্ছে। সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও তার মধ্যে। টাটা।